তুমি বলছো একদিন করবে, কিন্তু সত্যটা কি জানো? একদিন বলে কিছু হয় না। হ্যাঁ, ঠিকই শুনেছ, একদিন বলে কিছু হয় না। কারণ আজ যদি না করো তুমি কালও করতে পারবে না। আমরা মনকে শুধু সান্ত্বনা দিয়ে থাকি, আজ নয় কাল, কাল নয় পরশু, এই করে দিনটা বেড়ে যায়, কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি না, কাজটা সম্পূর্ণ করতে পারি না। যাদেরকে তোমরা আজ দেখছো সফল, তারা কিন্তু পারফেক্ট ছিল না। তারা শুরু করেছিল, শিখেছে, তাই তারা আজ পারফেক্ট। তাই শুরু করো আজ থেকে, নিরবে কাজ করো, নিরবে কাজ করো। তোমার প্ল্যানিং কাউকে তুমি বলো না, কারণ তোমার প্ল্যানিং কেউ বিশ্বাস করবে না। সবার আগে তোমার পরিবার তোমাকে বিশ্বাস করবে না, কারণ কথাই আছে, ঘরের মধু আর বাইরের মধুসূদন। তাই দেখবে কোনো কিছু প্ল্যানিং করছো, কোনো একটা বড় স্বপ্ন দেখছো, তোমার পরিবারের মা বাবা দাদা ভাই বোন যারাই আছে না কেন, তারা কিন্তু সেইভাবে তোমাকে এনকারেজ করবে না। তোর দ্বারা হবে না, অন্য কিছু কর, এটা করিস না, বেকার সময় নষ্ট, টাকা নষ্ট করিস না। কিন্তু আপনি যে স্বপ্নটা দেখছেন, সেই স্বপ্নের উপর যদি আপনার বিশ্বাস থাকে, তাহলে আপনি পারবেন এবং সফল হবেন। তারপর দেখবেন আপনার পরিবার, আপনার রিলেটিভ বলবে যে হ্যাঁ, তোর মধ্যে আমি দেখেছিলাম তুই পারতিস, তখন বলবে তারা। তার আগে কিন্তু তারা বলবে না, তার আগে আপনাকে ছোট করবার চেষ্টা করবে। তাই প্ল্যানিং গোপনে, তাই মনে মনে যেটা প্ল্যানিং করছেন, রোড ম্যাপ করছেন, মনে মনে করুন, ওটার পেছনে কাজ করতে থাকুন। সফল হলে এমনি চকচক করবেন। জীবন সত্যি কঠিন, এটা সত্য কথা, কিন্তু এই জীবনের কঠিন পথে ঘুরে যে দাঁড়াতে পারে, বিভিন্ন সমস্যা থাকবে, যে ঘুরে দাঁড়াবে সেই প্রকৃত হিরো। মনে রাখবে, তুমি যতক্ষণ চেষ্টা করছো ততক্ষণ তুমি হারোনি, যখনই তুমি চেষ্টা ছেড়ে দেবে তখন তুমি হেরে গেছো। তাই চেষ্টা করে যাও, প্রতিটা চেষ্টাতে নতুন কিছু শিখবে, সেই নতুন কিছু শিক্ষা পরবর্তী চেষ্টাতে প্রয়োগ করবে, দেখবে তোমার গন্তব্যস্থল আর বেশি দূরে নয়, সাফল্য তোমার নিকটেই। আজ তুমি কষ্ট পাচ্ছ, কষ্ট করছো, তোমার রাতে ঘুম হচ্ছে না, মানসিক অশান্তিতে ভুগছো, কষ্ট করো। এই কষ্টই একদিন তোমাকে গর্বিত করবে, এই কষ্টই তোমাকে তোমার সমস্ত পার্থিব প্রয়োজনীয় সুখ, স্বাদ, আহ্লাদ এনে দেবে। এই কষ্টই তোমার হারিয়ে যাওয়া সম্পর্ক, হারিয়ে যাওয়া জিনিস সব ফিরিয়ে দেবে। আজ তুমি পরিশ্রম করো, কাল তোমার উদাহরণ মানুষ সকলকে দেবে। দেখবেন ছোটবেলায় আমাদের মা বাবা বলতো, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড আসতো, ভালো নাম্বার পেতো, তাদেরকে বলতো, দেখ ওদের কি 10টা মাথা 10টা হাত, তারা কিভাবে ফার্স্ট হচ্ছে, তারা 100 100 কিভাবে পাচ্ছে, তারা 195 কিভাবে পাচ্ছে, তোরা কেন 70 পাচ্ছিস, তোরা কেন 60 পাচ্ছিস, বলতো না? এটা কিন্তু বলবেই। তো তেমনই এক্সাম্পল হবেন। আজ আপনার কষ্ট কেউ দেখবে না, কেউ বিশ্বাস করবে না। এই জিনিসটা সকলের জীবনেই কিন্তু হয়, কেউ স্পেশাল এখানে নয় কিন্তু। হ্যাঁ, স্পেশাল সেই হতে পারে যে কষ্ট করে যাবে, চেষ্টা করে যাবে, হার মানবে না। পৃথিবীতে যারাই হার মানেনি তারা কিন্তু সফল হয়েছে, আর কোনো অপশন নেই। তাই আজকের ভিডিওতে যে কথাগুলো বললাম প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কথা, শুধু আপনাদের বললাম আপনাদের জন্য নয়, ইভেন আমি নিজেকেও প্রতিনিয়ত কিন্তু বলে চলেছি। এবং তার সাথে একটা কথা বলবো, জীবনের সৎ পথে নিষ্ঠার সাথে কাজ করবেন। সৎ পথে কষ্ট বেশি, কিন্তু শান্তি অনেক।